স্বভাবগতভাবে মিথ্যে বলে যাওয়া মানুষগুলো বড্ড ভয়ঙ্কর, কারণ তারা মিথ্যের আশ্রয় নেয় প্রয়োজনে অপ্রয়োজনে। তারা হয়তো নিজেরাও জানে না তারা কতখানি ভয়ঙ্কর তাদের নিজেদের জন্য এবং আশেপাশের মানুষদের জন্য, কারণ তারা স্বভাবে মিথ্যাবাদী। কথায় কথায় মিথ্যে বলা তাদের অভ্যাস। নিজের অহংকারী আর মিথ্যে রূপটা রক্ষা করতে গিয়ে কত শত মিথ্যে গল্প বানাতে হয়। আবার অনেক সময় নিজের পাতা ফাঁদে নিজেরাই ধরা পড়ে যায়। কিন্তু এই মানুষগুলোর আবার চক্ষু লজ্জাও বড্ড কম। হয়তো পরক্ষণে ভুলে গিয়ে এতটুকু কুণ্ঠাবোধ নেই যেন কিছুই হয়নি। বছরের পর বছর কেটে যায়, কোনো একদিনও কি তাদের রিয়ালাইজেশন আসে? হয়তো আসে, হয়তো কোনোদিনই না। কারণ ততদিনে মিথ্যে নামক বিষটা রন্ধ্রে রন্ধ্রে জায়গা করে নিয়েছে। মিথ্যে তাকে করেছে উদ্ধত, করেছে ভয়ঙ্কর আত্মবিশ্বাসী, যার মূলে রয়েছে নড়বড়ে আভিজাত্য। স্ট্রেট ফরওয়ার্ড আর উদ্ধত আচরণ গুলিয়ে ফেলবেন না প্লিজ, দুটো দু জিনিস। এই মানুষগুলির সঙ্গ সম্ভব হলে এড়িয়ে চলবেন, অথবা চললেও বুদ্ধি নিয়ে চলবেন। তাতে আপনাদের মধ্যে এই ভয়ঙ্কর বিষে প্রভাবিত হওয়ার প্রবণতা কমে আসবে, আর জীবনটাকে তাদের মতো জটিল মনে হবে না। মিথ্যা এমন একটা বিষ, এটা একবার ভিতরে ঢুকে গেলে অক্টোপাসের মতো আষ্টে পিষ্টে লেপ্টে থাকবে। নিজের কাছে সম্মানটুকু হারিয়ে ফেলবেন। এটা একটা অসুখ। জীবনটা অনেক ছোট, অনেক সাধারণ, অনেক সহজ। আর এ ছোট জীবনে নিজের কাছে পরিষ্কার ইমেজ খুব জরুরি। ভালো থাকবেন সকলেই। শুভকামনা।